আশঙ্কা মতো বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। আগামী সাতাশে অক্টোবর ও আঠাশে অক্টোবর এই ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে উপকূল এলাকাবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা তিন থেকে চার দিন বাংলায় আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার চব্বিশে অক্টোবর শুক্রবার আজকের আবহাওয়া দপ্তরের আপডেট চলুন আমরা জেনে নেই। শীতের মুখেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যে বঙ্গোপসাগরে চোখ রাখাচ্ছে আবারও নিম্নচাপ। তো চলুন বন্ধুরা, আজকের শুক্রবার চব্বিশে অক্টোবর আজকের আবহাওয়া কেমন থাকছে চলুন আমরা প্রথমে দেখে নেই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা এবং বাংলাদেশ দুই বাংলার কিন্তু আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে, কোনো মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে না, বৃষ্টির সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তার মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে হালকা থেকে অতি ভারী বেশ কিছু জায়গায় একটা মেঘের আচ্ছন্ন করেছে, তবে হালকা থেকে মিডিয়াম হালকা পশলা দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আজকের কিন্তু সেরকম কোনো জায়গায় আমরা কলকাতা, খড়গপুর, মেদিনীপুর, হলদিয়া, নামখানা, রায়দিঘি, এই তমলুক এই সমস্ত জায়গায়, জয়নগর, গোসাবা তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আজকের আকাশ একেবারেই পরিষ্কার। তো চলুন আগামীকাল শনিবার আবহাওয়া কেমন থাকতে চলেছে আগামীকালের আবহাওয়াটা আমরা দেখে নিই। আগামীকাল পঁচিশে অক্টোবর অর্থাৎ শনিবার, শনিবারের ওয়েদারটা আমরা চলুন জেনে নিই। তো সুপ্রিয় দর্শক, আগামীকালও সেম আবহাওয়ার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আগামীকালও তেমন একটা বৃষ্টি নেই, তবে হ্যাঁ ভ্যাবসা গরম অনুভব করতে পারবা যাবে আগামীকাল। তো সুপ্রিয় দর্শক, ছাব্বিশ তারিখের ও ওয়েদার কিন্তু কিছুটা আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি, যেহেতু বঙ্গোপসাগরের যে একটা দানা বাঁধতে চলেছে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়টি ঠিক সাতাশ তারিখ সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই ঘূর্ণিঝড়টি উপকূল এলাকাবর্তীতে এসে আছড়ে পড়তে পারে। তাই ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু আকাশের ওয়েদার কিছুটা খারাপ থাকতে পারে। এই বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা যখন এসে পড়বে, আছড়ে পড়বে বিহার, উড়িষ্যার একদম উপকূল এলাকাবর্তী অঞ্চলে একটা দমকা হাত বাতাস এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেটির গতিবেগ থাকবে নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ। তারই কারণে বাংলা জুড়ে বেশ কিছু জেলায় বৃষ্টি, অতি থেকে অতি ভারী বৃষ্টি এবং কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আগামী সাতাশেই অক্টোবর এই যে বিধ্বংসী যে ঘূর্ণিঝড় নিম্নচাপের কারণে যেটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেটি দেখতে হলে এবং সেই বিষয়ে জানতে হলে এই চ্যানেলটি অবশ্যই ফলো করুন এবং আমরা প্রতিদিনের আপডেট দিতে থাকি, কেমন আপনাদের ওয়েদার কাটবে সেই সমস্ত বিস্তারিত এই চ্যানেলে আলোচনা করা হয়। Thank you সবাইকে।